আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসী পৃথিবীর বিভিন্ন প্রান্তে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপত্র নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হই। তারই ধারাবাহিকতায় আজকে আলোচনা করব ক্যাপসিকামের যত উপকারিতা আছে তা নিয়ে। অর্থাৎ ক্যাপসিকাম আমাদের পরিচিত একটি খাবার, অনেকে অবশ্য চিনি না, বাজারে দেখি হয়তো বা খাই না, আবার অনেকে এটা খুব বেশি খাই বা সবজি হিসেবে ব্যবহার করি। তো হাজার বছর আগে থেকে পৃথিবীর বিভিন্ন জায়গায় ক্যাপসিকাম বা মিষ্টি মরিচ চাষ করা হচ্ছে। ক্যাপসিকাম লাল, হলুদ ও সবুজ বর্ণে পাওয়া যায়। এর অপর নাম বেল পিপার। বর্তমানে আমাদের দেশে এটি বেশ জনপ্রিয় একটি খাদ্য উপাদানে পরিণত হয়েছে। দেশীয় সবজি না হলে এর চাষ ধীরে ধীরে বাড়ছে এই দেশে। একশো গ্রামের একটি ক্যাপসিকামে রয়েছে আটশো ষাট মিলিগ্রাম প্রোটিন, চার দশমিক ছয় গ্রাম কার্বোহাইড্রেট, এক দশমিক সাত মিলিগ্রাম চর্বি, আট মিলিগ্রাম আশি মিলিগ্রাম ভিটামিন সি, তিনশো সত্তর আইইউ ভিটামিন এ। এছাড়াও সামান্য পরিমাণ vitamin E, vitamin K, vitamin B six, thiamine, riboflavin ও ফলিক অ্যাসিড পাওয়া যায়। খনিজ উপাদানের মধ্যে দশ মিলিগ্রাম ক্যালসিয়াম, আয়রন তিনশো আশি মিলিগ্রাম, পটাশিয়াম একশো পঁচাত্তর মিলিগ্রাম ও ফসফরাস বিশ মিলিগ্রাম পাওয়া যায়। এছাড়াও জিঙ্ক, কপার, ম্যাঙ্গানিজ ও ফ্লোরাইড সামান্য পরিমাণে পাওয়া যায়। যেসব কাজ করে, চামড়ার পরিষ্কার রাখতে ক্যাপসিকাম বেশ উপকারী। এটা চামড়ার র্যাশ হওয়া ও ব্রণ প্রতিরোধ করে। এর ক্যাপসাইসিনস নামক উপাদান ডিএনএর সঙ্গে যুক্ত হয়ে ক্যান্সার সৃষ্টিকারী উপাদানের সংযুক্ত হওয়াতে বাধা দেয়। এভাবে এটি ক্যান্সার প্রতিরোধ করে। ক্যাপসিকাম যে কোনো ব্যথা থেকে মুক্তি দেয়। মাইগ্রেন, সাইনাস ইনফেকশন, দাঁতে ব্যথা, অস্টিও আর্থ্রাইটিস ইত্যাদি ব্যথা দূর করতে সাহায্য করে। ক্যাপসিকাম দেহের বাড়তি ক্যালোরি পূরণে কাজ করে, ফলে উচ্চ চর্বি থেকে যে ওজন বৃদ্ধি পায় তা হ্রাস করে। সি সিকনেস অর্থাৎ সমুদ্রে যাওয়ার কারণে যে অসুস্থতা তৈরি হয় অথবা ম্যালেরিয়া, জ্বর ইত্যাদি রোধে ক্যাপসিকাম বেশ কার্যকর। এতে অ্যালকালয়েড, ফ্লেভোনয়েড, ক্যানিন ইত্যাদি পাওয়া যায়। অ্যালকালয়েড অ্যান্টি ইনফ্ল্যামেটরি ও অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। ক্যানিন আন্ত্রিক রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। এর ভিটামিন সি মস্তিষ্কের টিস্যুকে পুনরুজ্জীবিত করে, দেহকে হাড় দেহের হাড়কে সুগঠিত করে। এটি বার্ধক্যজনিত অন্ধত্ব প্রতিরোধ করে। Lycopene prostate cancer, cervical cancer ও ওভারিয়ান ক্যান্সার প্রতিরোধ করে। সুতরাং যে সমস্ত ভাই ও বোনেরা ক্যাপসিকাম খেয়েছেন জেনে বা না জেনে, তারা তো অনেক উপকারের সম্মুখীন হয়েছেন। আর যারা এখনও ক্যাপসিকাম খাননি তারা আশা করব খাদ্য তালিকা এটা সংযোজন করবেন এবং আমাদের আজকের আলোচনার মাধ্যমে তাদের কিছুটা হলেও সচেতনতা বেড়েছে। যদি মনে করেন আমাদের আলোচনাটি ফলদায়ক, উপকারী, তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন যাতে অন্যান্য ভাই বোন এখান থেকে উপকৃত হতে পারে। আমাদের জন্য আপনাদের অন্যান্য আলোচনা দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন এবং অবশ্যই অবশ্যই আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট সেকশনে লিখে জানাবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্য এবং সুন্দরের সাথে থাকুন। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে সাফল্যমণ্ডিত জীবন দান করুন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ।